Hello friends, welcome to my channel. আজকে আমরা class10এর kose dekhi fourteen এর অংশীদারি কারবারের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করব। ফার্স্ট অঙ্ক দেখে বলেছে দেখো, আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন দিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছর পর ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা লাভ্যাংশ পাবো। তাহলে যে যেমনভাবে টাকা দিয়েছে সেরকমভাবে কিন্তু লাভ্যাংশ পাবে। তাহলে দেখুন প্রথম কি লিখছি, আমার মূলধন অনুপাত মালার মূলধন। তাহলে আমি দিয়েছিলাম পনেরো হাজার টাকা, মালা দিয়েছিল পঁচিশ হাজার টাকা। তিনটে করে শূন্য বাদ দিয়ে দাও, তাহলে এখানে পড়ে দেখছি পনেরো, এখানে পড়ে দেখছি পঁচিশ, পাঁচ দিয়ে কাটছে দেখো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে তিন অনুপাত পাঁচ। যদি মোট অনুপাত করি, মোট অনুপাত কত হবে? Five three plus five equal to হলো এইট। মোট অনুপাত হয়ে গেল আট। কত টাকা লাভ হয়েছে দেখো, ষোলো হাজার আটশো টাকা। তাহলে মোট লাভ সমান ষোলো হাজার আটশো টাকা। মোট লাভ ষোলো হাজার আটশো টাকা। তাহলে এবার দেখবো কে কত টাকা পাবে। ষোলো হাজার আটশো টাকার মধ্যে আমি পাবো, আমার অনুপাত কত? তিন, আর মোট অনুপাত কত? আট। তাহলে আমার আনুপাতিক ভাগ হার কত হবে? তিনের আট, কারণ আমার অনুপাত হচ্ছে তিন আর মোট অনুপাত হয়ে গেল আট। তিনের আট ইন্টু কত টাকা আছে? ষোলো হাজার আটশো। তাহলে ষোলো হাজার আটশো। তাহলে কাটাকুটি করছি দেখো, আট দিয়ে ডাইরেক্ট কাটছি, তাহলে আট একে আট, এ দুটো হয়ে গেল ষোলো, তাহলে আট দুগুণে ষোলো, আবার আট একে আট, দুটো শূন্য কোথায় দুটো শূন্য দিয়ে দিলাম। তাহলে এবার গুণ করছি দেখো, তাহলে তিন একুশে তেষট্টি, আবার দুটো শূন্য দুটো শূন্য, তাহলে আমি পাবো ছ হাজার তিনশো টাকা। এবার মালা কত পাবে দেখো, ষোলো হাজার আটশো টাকার মধ্যে মালা পাবে তাহলে মালার অনুপাত কত বটে? পাঁচ, আর মোট অনুপাত হয়ে গেল আট। তাহলে আর আনুপাতিক ভাগ হয়ে গেল পাঁচের আট ইন্টু ষোলো হাজার আটশো। আট দিয়ে কাটছে দেখো, আট দুগুণে ষোলো, আট একে আট, শূন্য করতে শূন্য, তাহলে পাঁচ একুশে কত? একশো পাঁচ, দুটা শূন্য করতে দুটো শূন্য, তার মানে কত? দশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমি পাবো ছ হাজার তিনশো টাকা, মালা পাবে দশ হাজার পাঁচশো টাকা। নেক্সট অঙ্ক দেখো, প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা দিয়ে ছোট্ট একটি মুদির দোকান খুলল। কিন্তু বছরান্তে মানে এক বছর পর দেখা গেল যে সেখানে তিন হাজার টাকা লোকসান হয়ে গেল। তাহলে কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে? তা লাভের টাকা যেমন দেখলাম যে সমান ভাগে ভাগ হলো, লোকসানের টাকাটাও কিন্তু সমান ভাগে ভাগ হবে এই অনুপাতের আকারে। যে যেমনভাবে টাকা দিয়েছিল তার সেই অনুযায়ী কিন্তু লোকসান হবে। তাহলে দেখুন, প্রিয়ম, সুপ্রিয়া, বুলু। প্রিয়ম দিয়েছিল পনেরো হাজার, সুপ্রিয়া দশ হাজার এবং বুলু দিয়েছিল পঁচিশ হাজার টাকা। তাহলে তিনটে করে শূন্য বাদ দিচ্ছি, তাহলে তিনটে করে শূন্য বাদ দিলে এখানে থাকছে পনেরো, এখানে থাকছে দশ, এখানে থাকছে পঁচিশ। তাহলে পাঁচ দিয়ে যদি ভাগ করি, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে মোট অনুপাত কত হলো? মোট অনুপাত হলো তিন প্লাস দুই প্লাস পাঁচ, তাহলে তিন আর দুই পাঁচ আর পাঁচে দশ, মোট অনুপাত হয়ে গেল দশ। এবারে দেখো কি বলেছে যে লোকসান কত টাকা হয়েছে? তিন হাজার টাকা। মোট লোকসান সমান তিন হাজার টাকা, মোট লোকসান তিন হাজার টাকা। তাহলে এবারে কাকে কত টাকা লাগবে? তাহলে ভাষাটা কি হবে? তিন হাজার টাকার মধ্যে প্রিয়মকে লাগবে, প্রিয়মকে লাগবে, তাহলে প্রিয়মের অনুপাত কত ছিল? তিন, তাহলে তিন লিখছি আগের মতো কিন্তু সেম। মোট কত? মোট হয়ে গেল দশ। কত টাকার মধ্যে? তিন হাজার টাকার মধ্যে, তাহলে ইন্টু তিন হাজার, একটা করে শূন্য কাটছে দেখো, তাহলে তিনের সাথে তিনের গুণ, তাহলে তিন তিরিকা হয়ে গেল নয়, আবার দুটো শূন্য দিয়ে দাও, তাহলে নশো টাকা, প্রিয়মকে নশো টাকা দিতে হবে। এইভাবে দেখো সেকেন্ডে কি আছে? সুপ্রিয়া, ডট ডট দিয়ে দিচ্ছি আমরা, তিন হাজার টাকার মধ্যে সুপ্রিয়াকে লাগবে, তাহলে সুপ্রিয়ার কত বটে? দুই, তাহলে দুই মোট অনুপাত কত হচ্ছে? দশ, দশটার নিচে ইন্টু কত? ইন্টু তিন হাজার। একটা শূন্য একটা শূন্য কাটছি, তাহলে তিন দুগুণ হয়ে গেল ছয়, আবার দুটো শূন্য দিয়ে দাও, তাহলে সুপ্রিয়াকে লাগবে কত টাকা? ছশো টাকা। সেমভাবে বুলুরটা বার করবো, তিন হাজার টাকার মধ্যে বুলুকে লাগবে, বুলুর আমরা জানি অনুপাত হচ্ছে পাঁচ আর মোট অনুপাত হচ্ছে দশ, যেটা মোট হয় সেটা সবার কিন্তু নিচে থাকে, ইন্টু তিন হাজার। তাহলে একটা শূন্য একটা শূন্য কাটা গেলো, তিন পাঁচে হয়ে গেল পনেরো, আবার দুটো শূন্য দিয়ে দাও, তাহলে বুলুকে দিতে হবে কত টাকা? পনেরোশো টাকা। নেক্সট অঙ্ক দেখো, শোভা ও মাসুদ মিলে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটি গাড়ি কিনে দু লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করলেন। তাহলে আড়াই লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনেছে এবং সেই গাড়িটি দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছে। তাহলে বুঝতে পারছো তার লাভ হয়েছে। আড়াই লক্ষ টাকা দিয়ে কিনেছে এবং দু লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় সেটা বিক্রি করেছে। কত টাকা লাভ হয়েছে? না এইটা মাইনাস এইটা, দেখবে বারো হাজার পাঁচশো টাকা পাবে। এবার গাড়িটি যখন কেনার সময় শোভা কী করেছিল না, মাসুদের দেড় গুণ টাকা দিয়েছিল, মানে মাসুদ যে টাকা দিয়েছিল শোভা তার দেড় গুণ টাকা দিয়েছিল। মাসুদ যদি এক টাকা দেয় শোভা দেবে দেড় টাকা, এরকম দিয়েছিল। তাহলে কে কত টাকা লাভ্যাংশ পাবে? ভিডিও যাতে বড় না হয় তাই জন্য কিছু লিখে নিতে হয়েছে। দেখো তাহলে গাড়িটি কিনেছিলেন কত টাকা দিয়ে? দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেছিলেন, আর বিক্রি করেছিলেন কত টাকায়? দু লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায়। তাহলে নিশ্চয়ই লাভ হয়েছে। তাহলে লাভ কত টাকা হয়েছে? লাভ হয়েছে দু লক্ষ বাষট্টি হাজার পাঁচশো থেকে আড়াই লক্ষ টাকা বিয়োগ করলে হয় বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা লাভ হয়েছে। এবারে দেখো আসল ঝামেলাটা দেখো, ওই যে গাড়িটা যখন কিনেছিলেন তখন কিন্তু শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়েছে, শোভা দিয়েছে মাসুদের দেড় গুণ টাকা। তার মানে মাসুদ যদি এক টাকা দেয় শোভা দেবে দেড় টাকা, মাসুদ যদি একশো টাকা দেয় তাহলে শোভা দেবে দেড়শো টাকা, দেড় গুণ টাকা। তুমি এক দিয়েও করতে পারো আবার একশো দিয়েও করতে পারো। তাহলে আমি একশো দিয়ে করছি, দেখো একটা করে শূন্য বাদ দিচ্ছি, তাহলে এখানে হয়ে গেল পনেরো, এখানে হয়ে গেল দশ, পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, তাহলে এদের অনুপাত হয়ে গেল তিন অনুপাত দুই। তাহলে মোট অনুপাত মোট অনুপাত থ্রি প্লাস টু সমান ফাইভ। এবারে দেখো লাভ কত টাকা হয়েছে, বারো হাজার পাঁচশো টাকা। এই লাভের টাকাটা ভাগ হবে এই অনুপাতে, তাহলে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে শোভা পাবে, তাহলে শোভার অনুপাত কত দেখো তিন, মোট অনুপাত কত পাঁচ, কত টাকার মধ্যে ভাগ হচ্ছে বারো হাজার পাঁচশো, তাহলে ইন্টু বারো হাজার পাঁচশো। তাহলে পাঁচ দিয়ে কাটছি, দেখো শূন্যগুলো যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এটা একশো পঁচিশ, তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আবার শূন্যগুলো দিয়ে দাও, তিন পঁচিশে কত পঁচাত্তর, দুটো শূন্য করে দুটো শূন্য দিয়ে দাও, তাহলে সাত হাজার পাঁচশো টাকা কে পাবে শোভা। আবার বারো হাজার পাঁচশো টাকার মধ্যে মাসুদ পাবে, মাসুদ মাসুদের কত বলটা দেখো দুই, মোট অনুপাত হয়ে গেল পাঁচ ইন্টু বারো হাজার পাঁচশো। তাহলে আবার অমনি কাটছে দেখো পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ, শূন্যগুলো দিয়ে দাও, তাহলে পঁচিশ দুগুণে হয়ে গেল পঞ্চাশ, আর দুটো শূন্য করে দুটো শূন্য, তাহলে পাঁচ হাজার টাকা। যদি কেউ বুঝতে না পারো ভিডিওটি আবার দেখো, তাও বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাও, আমি বুঝিয়ে দেবো আরেকবার। নেক্সট দেখো।